Election কমিটির যে বৈঠকগুলো হচ্ছে সেখানে আমি গিয়ে বৈঠকগুলো করেছি। আমি গত দুদিন জলপাইগুড়ি, আলিপুরদুয়ার করার পর, গতকাল কুচবিহার করার পর আজকে birbhum করেছি, আগামীকাল ঝাড়গ্রাম যাব। সাংগঠনিকভাবে তৃণমূল কংগ্রেস যত দিন যাচ্ছে শক্তিশালী হচ্ছে এবং বীরভূমেও আমরা যেভাবে আজকে বৈঠক করেছি, যে সাড়া পেয়েছি এবং আমাদের বিভিন্ন স্তরের জনপ্রতিনিধি, দলীয় পদাধিকারী যারা ছিলেন তারা বৈঠকে সবাই উপস্থিত ছিলেন। তৃণমূল কংগ্রেসের জয়ের ব্যবধান দুটো আসন থেকেই আগামী দিন বাড়বে, বোলপুর থেকেও বাড়বে এবং birbhum থেকেও বাড়বে।
অভিষেকবাবু, জলপাইগুড়িতে মুখ্যমন্ত্রী গিয়েছিলেন, সেখানে কোনো দুর্গতদের সাহায্য করা হয়নি, কিন্তু গার্ডেন রিচে সাহায্য করলেন কি করে এই নির্বাচন চলাকালীন?
দুর্গতদের সাহায্য করা হচ্ছে, কিন্তু সাহায্যটা মুখ্যমন্ত্রী করতে পারে না, তার কারণ হচ্ছে আদর্শ আচরণবিধি চলছে। আপনারা নিয়ম জানুন, তারপর প্রশ্ন করুন।
কিন্তু গার্ডেন রিচে তো দেওয়া হচ্ছে।
গার্ডেন রিচে যখন সেটা ভেঙে পড়েছিল তখন আদর্শ আচরণবিধি চালু ছিল না। এটাকে ভালো করে দেখুন কবে হয়েছিল গার্ডেন রিচের ঘটনাটা। গার্ডেন রিচের ঘটনাটা যখন হয়েছিল তারপর মমতা বন্দ্যোপাধ্যায় পৌঁছেছিল যেমন, একইভাবে যখন জলপাইগুড়ির ঘটনাটা ঘটেছে তখন মমতা বন্দ্যোপাধ্যায় নিজে রাত্রিবেলা পৌঁছেছিল। এবার যেহেতু আদর্শ আচরণবিধি চালু রয়েছে, আর গার্ডেন রিচের সময় কি আদর্শ আচরণবিধি চালু ছিল? যদি হয়ে থাকে সেটা কোনো রাজনৈতিক প্রতিনিধি দিতে পারে না। সেই কারণে যাদেরকে রিলিফ ক্যাম্পে রাখা রয়েছে তাদের যাতে সঠিকভাবে পরিষেবা পৌঁছায়, পর্যাপ্ত পরিমাণে খাবার থাকে, তাদের পাশে সরকার দাঁড়াচ্ছে এবং আগামী দিনেও আদর্শ আচরণবিধি মিটে গেলে তাদের বাড়ির ব্যবস্থা, সংসার চালানোর ব্যবস্থা সব সরকার করে দেবে। আমরাই করেছি এবং আগামী দিনে আমরাই করব।
বীরভূমে যাকে প্রার্থী করেছে শীতলকুচি কাণ্ডের অন্যতম অভিযুক্ত বিজেপি।
বিজেপির দুর্ভাগ্যজনক, বিজেপির অভ্যন্তরীণ বিষয়ে তো আমি কোনো বক্তব্য রাখতে পারি না। তারা কাকে প্রার্থী করবে, কাকে সভাপতি করবে, কাকে এমএলএ ভোটে দাঁড় করাবে, কাকে লোকসভা ভোটে দাঁড় করাবে, তাদের অভ্যন্তরীণ বিষয় এবং মানুষের জবাব দেবে। মানুষের কাছে প্রতিটা পদক্ষেপই মানুষ দেখছে এবং কিভাবে সাম্প্রদায়িকতার তাস খেলে সমাজে একটা বৈষম্য, বিচ্ছিন্নতাবাদের রাজনীতির জন্ম দিয়ে সমাজকে অশান্ত করার যে পরিকল্পনা, এটা বিজেপি বারে বারেই করে এসেছে, এটা নতুন নয়। তবে বাংলায় যতবারই করেছে মুখ থুবড়ে পড়েছে, আর আগামী দিনও ব্যতিক্রম হবে না।
দেবাশিস ধর বলছেন যে শীতলকুচির ঘটনা ভাঁওতা ছিল, বিজেপিকে ফাঁসাও কে বলেছিল, এই এসপিকে ফাঁসাও কে বলেছিল, এটা তিনি বলছেন এখন।
অডিও ক্লিপ ভাইরাল হচ্ছিল, তারা শুনতে
অডিও ক্লিপ যেটা ভালো হয়েছে।
শীতলকুচির ঘটনা তো আপনারাই খবরে সংবাদ মাধ্যমে, গণমাধ্যমে দেখিয়েছেন, ফায়ারিং এর ঘটনা। তৎকালীন বিজেপির রাজ্য সভাপতি তিনি জনসভা করে বলেছিলেন জায়গায় জায়গায় শীতলকুচি হবে। কে এসব কথা বলে? যদি এই তথ্য মিথ্যে থাকে তাহলে দেবাশিস বাবুর উচিত তৎকালীন যে বিজেপির রাজ্য সভাপতি তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া বা একটা মানহানির মামলা করা।
নির্বাচন ঘোষণা হওয়ার পর আগামীকাল প্রধানমন্ত্রী আসছেন।
দাদা, ফল কি হবে রাজ্য জুড়ে? রাজ্য জুড়ে ফল কি হবে?
আমি জ্যোতিষ না, আমি অ্যাস্ট্রোলজার না, আমি গণতকার নয়, তবে আমি বারবার যেটা বলেছি যে তৃণমূলের যা ফল 2019-এ ছিল তার থেকে অনেক ভালো হবে।
নির্বাচন ঘোষণা হওয়ার পর আগামীকাল প্রধানমন্ত্রী আসছেন।
শাহজাহান শেখের সাথে।
আপনি বারবার একটা বিষয় চ্যালেঞ্জ করছেন যে আবাসের টাকা, 100 দিনের টাকা যে
আমি আশা করব উনি শ্বেতপত্র নিয়ে আসবেন। আমি আশা করব 2000 21 সালের পর থেকে আমি যে চ্যালেঞ্জটা করেছি যে আপনি 100 দিনে ক পয়সা ছেড়েছেন আপনার কেন্দ্রের সরকার, আর আবাস যোজনায় আপনারা ক পয়সা দিয়েছেন বাংলাকে, এর শ্বেতপত্রটা এক হাতে ধরুন আর এক হাতে মাইকে বলুন বাংলাকে দিয়েছি।
আজকে একটা সিপিএম অভিযোগ করেছে আপনারা
2017-18 সাল থেকে আবাস প্লাসের যে তালিকা তৈরি হয়েছে সেই টাকা পর্যন্ত বিজেপি সরকার ছাড়েনি। আজকে যদি মানুষগুলোর মাথার উপর পাকা ছাদ থাকতো তাহলে এই দুর্ঘটনা ঘটতো না। দুটো ছোট্ট শিশু ফুলের মতো, ছোট্ট একটা 2 বছরের মেয়ে, তার নাম পিউ, আর 14 বছরের ছেলে, বার্নিশ জিপিতে বাড়ি, ময়নাগুড়ি 2 ব্লক, তাদের মাথার উপর যদি পাকা ছাদ থাকতো তাহলে তাদেরকে এই সংকটজনক অবস্থায় জলপাইগুড়ি থেকে এসে শিলিগুড়িতে ভর্তি হতে হতো না। এর জন্য দায়িত্ব একমাত্র কেন্দ্র সরকারের। তবে আমরা মানুষকে বলেছি যে আগামী দিনেও আবাসের ব্যবস্থা আমাদের সরকারই করবে।
দাদা
বোলপুর লোকসভায় যে দাঁড়িয়েছেন ক্যান্ডিডেট গণহত্যায় অভিযুক্ত সেই দল বোলপুর লোকসভায় দাঁড়িয়েছে।
কমিশনে আজকে সিপিএম, দাদা কমিশনে আজকে অভিযোগ, সিপিএম একটা অভিযোগ করেছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় বিজ্ঞাপনের টাকা ৯-৬ করছে, এমন একটা অভিযোগ কিছুক্ষণ আগে অডিও ক্লিপে।
অডিও ক্লিপে বিজ্ঞাপনের একটি প্রচার করছেন।
আমার
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
তাহলে আমার বিরুদ্ধে কমপ্লেন করুক, তার তদন্ত হোক।
করেছেন, কমিশনে আজকে করেছে।
কমিশনে গেছে আজকে।
যদি নির্বাচন কমিশনে গিয়ে থাকে নির্বাচন কমিশন তদন্ত করবে, আমি তো নির্বাচন কমিশন নই।
আপনি জানেন।
এবং তাদের যদি মনে হয় আমি কোনো রকম কোনো টাকা নয়ছয় করেছি, তাদের আইনি পদক্ষেপও নেওয়া উচিত এবং হাইকোর্টেও মামলা করা উচিত।
আচ্ছা,
অভিষেক দা, বোলপুর লোকসভায় যে দাঁড়িয়েছেন ক্যান্ডিডেট সিপিএম এর, উনি ওখানে বোলপুর
শাহজাহান শেখের সাথে মাদক যোগের একটা তত্ত্ব উঠে আসছে, বলবেন? শাহজাহান শেখ।
শাহজাহানের মাদক।
শুনুন, মাদক পাচারকারীতে যারা অভিযুক্ত তাদেরকে বিজেপি টিকিট দিয়েছে। আগে প্রশ্ন করুন আপনি দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারীকে। আর পুলিশ কেস বা পশ্চিমবঙ্গ পুলিশ কেস দেয়নি, কেস দিয়েছে গুয়াহাটি পুলিশ। তাকে আপনি বারাসাতে প্রার্থী করেছেন, তো খবরের সংবাদপত্রে, সংবাদ মাধ্যমে আপনারা দেখিয়েছেন। এই প্রশ্নগুলো করার মতো সৎসাহস তো আপনাদের নেই। আপনারা তৃণমূলকে প্রশ্ন করবেন, আমরা উত্তর দিচ্ছি, কোনো অসুবিধা নেই। বিজেপির বিধায়ক বলছে শান্তনু ঠাকুর হচ্ছে গাঁজাখোর, আমি বলছি না, অসীম সরকার বলছে, হরিণঘাটার বিধায়ক। আর আপনারা দেখাচ্ছেন তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব। তৃণমূলের কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই, তৃণমূল আরও শক্তিশালী, জয়ের ব্যবধান বাড়বে। 4 তারিখ যখন ভোট বাক্স খুলবে, আমিও এখানে থাকবো, আপনিও এখানে থাকবেন।
birbhum এ তো গোষ্ঠীদ্বন্দ্ব দেখা দিচ্ছে বিভিন্ন জায়গায়, বিশেষ করে মুরারই, খয়রাসোল, কিভাবে সামাল দেবেন?
দাদা এদিকে সেন্টার।
আপনাকে চিন্তা করতে হবে না, যদি কোথাও গোষ্ঠীদ্বন্দ্ব থাকে তার জন্য আজকে বৈঠক হয়েছে এবং দল ঐক্যবদ্ধ এবং শক্তিশালী। আপনাদের যদি কষ্ট হয় যে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব হচ্ছে, তৃণমূলের দুর্বল হচ্ছে, ভোটের ফল বেরোলে আপনি খুব খুশি হবেন।
দাদা অনুব্রতহীন birbhum, কত লড়াইটা কতটা কঠিন?
anubrata mondal নেই, কোনো প্রভাব পড়বে? কোনো প্রভাব?
না, এই অনুব্রত মণ্ডলী যদি আজকে বিজেপিতে চলে যেত, ধোয়া তুলসী পাতা হয়ে যেত।
অনুব্রতহীন birbhum.
বিজেপিতে যায়নি তাই জেল খাটছে।
আজকে যদি বিজেপিতে যেত, যেভাবে অজিত পাওয়ার গেছে, যেভাবে শুভেন্দু অধিকারী গেছে, যেভাবে হিমন্ত বিশ্ব শর্মা গেছে, যেভাবে নারায়ণ রানে গেছে, তিনি ধোয়া তুলসী পাতা হয়ে যেতেন। এই 7 দিন আগে নবীন জিন্দাল জয়েন করেছে, তার বিরুদ্ধে একাধিক কয়লা কেলেঙ্কারির অভিযোগ রয়েছে। আজকে ধোয়া তুলসী পাতা বিজেপিতে চলে গেছে। যাদেরকে প্রকাশ্যে টিভির ক্যামেরায় নির্লজ্জের মতো টাকা নিতে দেখা গেছে, তারা বিজেপিতে চলে গেছে, ধোয়া তুলসী পাতা। অনুব্রত মণ্ডলকে আপনি অ্যারেস্ট করেছেন গরু পাচারকারী মামলায়, গরু পাচার মামলায়। আপনি দেখুন, এখানে 10 দিন আগেও মেমারিতে ইউপি বিহার থেকে গরু আসছিল, পশ্চিমবঙ্গ পুলিশ ধরেছে, পশ্চিমবঙ্গ পুলিশ ধরেছে। আপনি হাইকোর্টে যান, যদি একটা বিজেপির লোককে সামান করে হাইকোর্ট স্টে করে দেবে। বিহারের মুখ্যমন্ত্রীকে, ইউপির মুখ্যমন্ত্রীকে, তৃণমূলের কোনো প্রতিনিধিত্ব বিহারে নেই, তৃণমূলের কোনো প্রতিনিধিত্ব ইউপি সরকারে নেই। একদিকে যোগী আদিত্যনাথ, একদিকে নীতিশ কুমার, দুটোই বিজেপির মুখ্যমন্ত্রী, একটা শরিক সরকার, একটা নিজেদের সরকার। সেখান থেকে গরু আসছে, পূর্ব বর্ধমান জেলার মেমারি পুলিশ স্টেশন অ্যারেস্ট করেছে। তা 14 মাস, 18 মাস, 20 মাস anubrata mondal জেলে, তারপরেও গরু পাচার হচ্ছে। আর আসছে বিহার থেকে, উত্তরপ্রদেশ থেকে। আপনি কবার কটা সামান ইস্যু করে উত্তরপ্রদেশের যোগী আদিত্যনাথকে ডেকে পাঠিয়েছেন বা নীতিশ কুমারকে ডেকে পাঠিয়েছেন, পাঠাননি। এটাই হচ্ছে বিজেপির ওয়াশিং মেশিন। মানুষ দেখছে এবং ভোটে আগামী দিন মানুষ জবাব দেবে। এই কারণেই মানুষ সব থেকে বেশি শক্তিশালী একটা গণতন্ত্রে। ইডি সিবিআই শেষ কথা বলে না, শেষ কথা সাধারণ জনতা বলে, জনতা জনার্দন বলে, এবং মানুষই আগামী দিন জবাব দেবে। ধন্যবাদ।
মহুয়া মৈত্র এক কথা বলেছেন।
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।